আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা মোবাইল দিয়ে boost করবেন, আপনার কোনো প্রোডাক্টকে কিভাবে boost করে প্রচার করবেন হিউজ পরিমাণ মানুষদের কাছে মোবাইল দিয়ে। সেই প্রসেসটি কিন্তু আমি A to Z দেখাবো এবং কিভাবে টার্গেটিং করতে হয়, কোথায় টার্গেটিং করতে হয়, কিভাবে লোকেশন সিলেক্ট করতে হয়, A to Z থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। তো বন্ধুরা, প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুকে। তো আমি ফেসবুকে চলে যাব। আপনাদের যে ফেসবুক অফিসিয়াল ফেসবুকটি রয়েছে সেই ফেসবুক ওপেন করবেন। ওপেন করে ফেসবুকে যাবেন। ফেসবুকে যাওয়ার পর আপনারা চলে যাবেন আপনাদের যেই আইডির আন্ডারে অ্যাড অ্যাকাউন্ট রয়েছে সেই আইডিতে চলে যাবেন। আমি প্রথমত আমার যে আইডির আন্ডারে অ্যাড অ্যাকাউন্ট রয়েছে সেই আইডিতে আমি প্রবেশ করব। তো বন্ধুরা, আমি এখন একটা পেজ সিলেক্ট করে নিচ্ছি, যে পেজ আমি এখন boost করতে যাচ্ছি। আমার কাছে কিন্তু অনেক পেজের অ্যাক্সেস রয়েছে, তো সিম্পলি আমি এখান থেকে যে কোনো একটা পেজের মধ্যে boost করব, যেটার কাজ অলরেডি আমার কাছে বর্তমানে এসেছে। আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে বুস্টিং সার্ভিস নিতে পারবেন, কিংবা অন্য কোনো সার্ভিস আমার কাছ থেকে চাইলে নিতে পারবেন। তো সফট লাভ বিডি, তারা হচ্ছে সফটওয়্যার নিয়ে কাজ করে। তো আমি এই পেজের মধ্যে একটা boost করব। সো আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। তো প্রথমে পেজটি সুইচ করবেন। পেজ সুইচ করার পর পেজের ভিতরে প্রবেশ করবেন। তো বন্ধুরা, পেজের ভিতরে প্রবেশ করার পর এখানে দেখতে পাবেন অ্যাডভার্টাইজ অপশন। এই অ্যাডভার্টাইজ অপশন থেকে কিন্তু আপনারা বুস্টটা করতে পারবেন। এই অ্যাডভার্টাইজ অথবা অ্যাড সেন্টার অপশন পাবেন, সেখান থেকেও কিন্তু boost করতে পারবেন। তো অ্যাডভার্টাইজ অপশন থেকে করতে পারবেন। তাছাড়া আপনি নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন boost পোস্ট, এখান থেকে কিন্তু সরাসরি boost করা যাবে। আবার এই যে এখানে আগে boost করছিলাম, এই জন্য এখানে লেখা boost অ্যাগেইন। তো আমি এখান থেকে boost পোস্ট, এ একটা পোস্ট, এটাকে boost করব। বুস্টের মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে উপরের দিকে দেখতে পাচ্ছেন প্রিভিউ অ্যাড, এটা এভাবে থাকবে। তারপর এখানে অটোমেটিক দেওয়া আছে গোলটা। এখানে আপনি গেট মোর মেসেজ দিবেন। গেট মোর মেসেজ দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে এখান থেকে রিকমেন্ডেশন এটা উঠিয়ে দিবেন, অটোমেটিক। উঠিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি কোথায় মেসেজ নিতে চাচ্ছেন, হোয়াটসঅ্যাপে নাকি মেসেঞ্জারে, সেটা সিলেক্ট করবেন। আমি মেসেঞ্জারে নিতে যাচ্ছি, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপটা উঠিয়ে দিলাম। হোয়াটসঅ্যাপ উঠিয়ে দেওয়ার পর এখান থেকে অ্যাডভান্টেজ অপশনটাকে উঠিয়ে দিবেন, যেহেতু আমরা ম্যানুয়ালি অ্যাডটা ক্রিয়েট করব। তারপর বন্ধুরা, এখান থেকে আবারও আপনারা এখান থেকে লোকেশনটা সিলেক্ট করবেন। এখান থেকে এডিট অপশনে এই যে দেখতে পাচ্ছেন অ্যাডভান্টেজ অডিয়েন্স অপশন, এখান থেকে আপনারা লোকেশনটা সিলেক্ট করে নেবেন। এডিট অপশনে ক্লিক করব।
তো বন্ধুরা, তার আগে আরেকটি কাজ করে নিতে হবে আপনাদেরকে। একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এই যেখানে দেখতে পাবেন অ্যাড অ্যাকাউন্ট, পেমেন্ট ডিটেলস, এই অপশনে দেখতে পাবেন অ্যাড অ্যাকাউন্ট। অ্যাড অ্যাকাউন্টটা যদি আপনার সিলেক্ট করা না থাকে তাহলে কিন্তু এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যে অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে পেমেন্ট মেথডটা রয়েছে সেই অ্যাড অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন ফার্স্ট টাইম। তো আমার অ্যাড অ্যাকাউন্টটা সিলেক্ট করা আছে অলরেডি, এই জন্য আমার আর চেঞ্জ করতে হয় নাই। তো প্রথমে আপনারা কিন্তু এটা করবেন, করার পর বাকি কাজগুলো করবেন। তারপর প্লেসমেন্ট কোথায় রাখবেন, প্লেসমেন্ট শুধু ফেসবুকে থাকবে। তো আমি উপর থেকে দেখে আসি, এখানে আগে লোকেশনটা দেখাবো। এডিটে যাবেন, এডিটে যাওয়ার পর এখান থেকে আপনি বয়স কত থেকে কত রাখবেন। আমি বয়স রাখতে যাচ্ছি 18 থেকে 45, 18 থেকে 45। লোকেশন বাংলাদেশেই থাকবে। তারপরে যে ইন্টারেস্ট লেখা দেখতে পাচ্ছেন লোকেশনের নিচে, এই ইন্টারেস্ট এই অপশনটার মধ্যে একটা ক্লিক করব। এটা হচ্ছে অডিয়েন্স টার্গেটিং। তো এখান থেকে যেগুলো আপনার ক্যাটাগরি, এই আমি যেই পোস্টটা boost করবো এই ক্যাটাগরি যেই ইয়া রয়েছে সেই ক্যাটাগরি আমি এখানে টার্গেটিং দিয়ে দিব। তো বন্ধুরা, টার্গেটিং দেওয়ার পর এখান থেকে সেভ অপশনে একটা ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন জেন্ডার মেল ফিমেল অল, এখানে আমি অলই রাখবো। রাখার পর এখান থেকে সেভ অপশনে একটা ক্লিক করব। তো ভিউয়ার্স, টার্গেটিং এবং লোকেশন সিলেক্ট করার পর এরপর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে আপনি প্লেসমেন্ট পাবেন। প্লেসমেন্টটা অনলি ফেসবুক রাখবো আমি, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এগুলো যদি আপনি অ্যাড করতে চান করতে পারেন প্লেসমেন্টগুলো। এরপর হচ্ছে এখান থেকে ডলারটা সিলেক্ট করতে হবে। আপনি ডেইলি বাজেট কত রাখতে চাচ্ছেন এটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো বন্ধুরা, আমি ডেইলি বাজেট ধরেন 5 রাখতে যাচ্ছি, তাহলে ডেইলি বাজেট 5 করবো। ডেইলি বাজেট 5 করার পর আপনি অ্যাডটা কতদিন চলবে এটা চাচ্ছেন। তো এই অ্যাডটা যদি 2 দিন চলুক এটা চান তাহলে $5 যদি ডেইলি বাজেট হয় তাহলে টোটাল কাটবে $10 2 দিনে। আর যদি আপনি আরও কম রাখতে চান আরও কম রাখতে পারবেন। এই যে কলমের এখন এদিকে টানলে কিন্তু এটা কমবে বাড়বে, ঠিক আছে। তো আমি এখান থেকে $5 ডেইলি বাজেট রাখলাম এবং অ্যাডটা যাতে 2 দিন চলে এটা রাখলাম। তবে একটা অ্যাড মিনিমাম 4 দিন দিলে ভালো পারফর্ম করে। আপনারা আমার কাছ থেকে চাইলে বুস্টিং সার্ভিস নিতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা চাইলে এখান থেকে রান this ad until এটাও আপনারা এখান থেকে দিতে পারবেন, সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে আপনারা এই যে boost পোস্ট নাও এই অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু বুস্টটা কিন্তু পাবলিশড হয়ে যাবে। তো এরপর এখান থেকে ভিউ অ্যাড অপশনে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা, ভিউ অ্যাড অপশনে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাড, অ্যাডটা ক্রিয়েট হয়ে গেছে। এখন কি হবে, এখন অ্যাডটা রিভিউতে যাবে। আপনি এখান থেকে বের হবেন, এরপর এখান থেকে বের হবেন। বের হওয়ার পর অ্যাড সেন্টারে যাবেন। এই যে মাইকের মতো যে অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাড সেন্টার, এই অ্যাড সেন্টারে গিয়ে ম্যানেজ অপশনে যাবেন। ম্যানেজ অপশনে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েটিং অ্যাড, এখানে একটা ক্লিক করব।
তো বন্ধুরা, এই যে ক্রিয়েটিং অ্যাড, অ্যাডটা কিন্তু ক্রিয়েট হচ্ছে, একটু পরে রিভিউতে যাবে, রিভিউতে যাওয়ার পর অ্যাডটা 10-15 মিনিট কিংবা 20 মিনিটের ভিতর অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই প্রসেসিং কিন্তু মূলত ফেসবুক বুস্ট বা পোস্ট বুস্ট করতে হয়, ঠিক আছে। এর পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে আপনার পেজ promote করে অর্গানিক লাইক ফলোয়ার বাড়াবেন আপনাদের পেজে। সো আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।